নমস্কার বন্ধুরা, আজ বিশ্বকর্মা পূজা, সেই উপলক্ষে আমি একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি থাকবেন আপনারা আমার সাথে। তাহলে চলুন শুরু করা যাক। বিশ্বকর্মা একজন দেবশিল্পী। তার পিতার নাম প্রভাস আর মাতা ছিলেন যোগসিদ্ধা বড়বর্ণিনী। পিতা প্রভাস ছিলেন অষ্টবসুর মধ্যে সপ্তম বসু। অষ্টবসু ছিলেন আটজন গণদেবতা। তারা ছিলেন ধর, ধ্রুব, সোম, অনল, অনিল, প্রত্যুষ, প্রভাস আর দূত। মাতা যোগসিদ্ধা বড়বর্মিনী, আর তিনি ছিলেন দেবগুরু বৃহস্পতির বোন। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ একথা বলেন যে ব্রহ্মার নাভি থেকেই নাকি বিশ্বকর্মার জন্ম। কিন্তু প্রশ্ন হলো, কে এই বিশ্বকর্মা? কেনই বা তার পুজো চলে আসছে? তার বাহন কেনই বা হাতি? তার হাতে কেন মাপদণ্ড? এই প্রশ্নগুলোর উত্তরই আজ আমি আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি। বন্ধুরা, এই কথাগুলো শোনার আগে একটি কথা আমি আপনাদেরকে বলবো, যদি কেউ নতুন এসে থাকেন আজকে আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর অবশ্যই পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখন যখন আমি ভিডিও ছাড়বো অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন মূল বক্তব্যে আসা যাক। ঋগ্বেদের দশম মণ্ডলের দুটি স্তোত্রে বিশ্বকর্মার কথা বলা হয়েছে। সেখানে এই কথা বলা হয়েছে যে মহাবিশ্ব এবং ভূলোক এই দুটিই কিন্তু অনেক আগে একসাথে একাকার ছিল। মিলেমিশে একাকার হলেও তারপরে কিন্তু আবার পৃথকও হয়েছিল। বিশ্বকর্মা তখন নিজ কর্ম দ্বারা সব কিছু ঠিকঠাক করেছিলেন, মানে সব কিছু নবরূপে নির্মিত করেছিলেন। তারই কর্মে বিশ্ব নির্মিত হলো বলে তার নাম বিশ্বকর্মা। বিশ্বকর্মা বিমনা, তার মানে তিনি সমষ্টি মনা। বিশ্বকর্মা ধাতা, তার মানে তিনি হলেন স্রষ্টা। তিনি শ্রেষ্ঠ এবং সর্বস্রষ্টা। এই বিশাল বিশ্বভবনে তার সমস্ত কিছুই জানা, তার মানে তিনি হলেন অন্তর্যামী। বিশ্বকর্মার চোখ, মুখ, হাত, পা সমস্ত কিছু সব দিকেই বিস্তৃত। বিশ্বযজ্ঞে বিশ্বকর্মা নিজেকে আহুতি দিয়েছিলেন, অর্থাৎ বিশ্বজগতের কল্যাণে তিনি সব সময় চিন্তা করে থাকেন।
তিনি বাচস্পতি, অর্থাৎ তিনি হলেন বাক্যের অধীশ্বর। বিশ্বকর্মা কিন্তু মনোজেব, কারণ তিনি হলেন মনের দেববান। তিনি বিশ্বের সমস্ত প্রাণীর মঙ্গলকারী। বিশ্বকর্মা সমস্ত কিছুর ওপরে থাকেন, কারণ তিনি বিশ্বের সমস্ত কিছু তৈরি করে থাকেন। তিনি স্বর্ণ এবং অলঙ্কারেরও স্রষ্টাকর্তা, আর তিনি হলেন দেবতাদের পুষ্প বিমানেরও নির্মাতা। তাই জন্য বিশ্বকর্মাকে কিন্তু সবার ওপরে স্থান দেওয়া উচিত বলেই মনে হয়। আর তারই কৃপায় কিন্তু মানবজাতি শিল্পকর্মে এগিয়ে যেতে পেরেছে আজও পর্যন্ত। পুরাণের বিশ্বকর্মা একজন হচ্ছেন নির্মাণ শিল্পী। কুঞ্জর পর্বতে অবস্থিত অগস্ত্যমুনির ভবন, কুবেরের অলকাপুরী এবং তার দিব্য বিমান সমস্ত কিছুই কিন্তু বিশ্বকর্মারই কাজ। রাবণের স্বর্ণলঙ্কা, সুন্দর উদ্যান, মন্ত্রণাগৃহ, সুন্দর ক্রীড়াস্থান যাকে আমরা এখন স্টেডিয়াম বলি, এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের ভগবান, তার যে দ্বারকাপুরী সেটিও কিন্তু স্বয়ং বিশ্বকর্মারই নির্মাণ। বিশ্বকর্মার অপর এক আবিষ্কার হল দেবপুরী। এটি তিনি সমস্ত সৌন্দর্যকে মিলিয়ে তৈরি করেছিলেন। এই দেবপুরীকে পাওয়ার জন্য অসুরগণ বারবার কিন্তু দেবপুরীতে হানা দিয়েছিলেন। মৎস্যপুরাণ বলেন কি কূপ, কি প্রতিমা, কি উদ্যান, কি গৃহ, সমস্ত কিছুই কিন্তু বিশ্বকর্মারই সৃষ্টি। এখানেই কিন্তু বিশ্বকর্মার সৃষ্টির শেষ নয়। যে বিমানে করে দেবতারা এক জায়গা থেকে আরেক জায়গায় গমন করেন সেটিও কিন্তু স্বয়ং বিশ্বকর্মারই আবিষ্কার। এবং বিভিন্ন দিব্য বাণ সেইগুলো যেইগুলো কিনা শুধুমাত্র দেবতাদের অস্ত্রাগারেই থাকে, সেই সেটিও কিন্তু বিশ্বকর্মারই আবিষ্কার। যে ধনুক দিয়ে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, আর যে ধনুক পরশুরামের কাঁধে শোভা পেত, সেই সমস্ত কিছুই কিন্তু বিশ্বকর্মারই আবিষ্কার। চণ্ডীপুরাণে এই কথাটি বলা হয়েছে, যখন দেবী মহিষাসুর বধের জন্য উদ্ধত হয়েছিলেন তখন যত অস্ত্র মানে তীর ধনুকের প্রয়োজন ছিল সেইগুলো কিন্তু বিশ্বকর্মাই প্রদান করেছিলেন। আর বিশ্বকর্মা যদিও অন্য অন্য দেবতাদের দিয়ে সেইগুলো প্রদান করিয়েছিলেন, কিন্তু বিশ্বকর্মাই এগুলো সৃষ্টি করেছিলেন। রামায়ণে রামচন্দ্রের যে সেতুবন্ধনের প্রধান কারিগর ছিলেন নল, সেটি কিন্তু বিশ্বকর্মারই পুত্র।
বিষ্ণুপুরাণ বলেন যে ত্বষ্টা নামক একজন শিল্পী ছিলেন, তিনিও বিশ্বকর্মারই পুত্র। দেবতাদের শিল্পী যেমন বিশ্বকর্মা, অসুরদেরও একজন শিল্পী ছিলেন, তার নাম ময়দানব। বায়ুপুরাণ এবং পদ্মপুরাণের মতে ভক্ত প্রহ্লাদের কন্যা বিরোচনার সাথে বিশ্বকর্মার বিবাহ হয়েছিলেন। বিশ্বকর্মার ঔরসে বিরোচনার গর্ভে অসুরদের শিল্পী ময়দানবের জন্ম হয়েছিল। অর্থাৎ বিশ্বকর্মার আরেক পুত্র হলেন ময়দানব। এমনকি বৃত্তাসুরও কিন্তু বিশ্বকর্মারই পুত্র। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে বিশ্বকর্মা এবং তার স্ত্রী ঘৃতাচী শাপ পেয়ে ধরাধামে জন্ম নিয়েছিলেন। ঘৃতাচী ছিলেন স্বর্গের এক নর্তকী, তার নয়টি সন্তান হয়। তারা হলেন মালাকার, কংসকার, শঙ্খকার, সূত্রধর, কুবিন্দর, স্বর্ণকার, কর্মকার এবং চিত্রকর। বিশ্বকর্মা এই নয়জনকেই কিন্তু নানান রকমের শিল্প শেখান। মালাকারকে শেখান পুষ্প শিল্প, কর্মকারকে শেখান লোহার শিল্প, কংসকারকে কংসশিল্প, স্বর্ণকারকে স্বর্ণশিল্প, সূত্রধরকে কাষ্ঠশিল্প, কুবিন্দককে বয়মশিল্প, কুম্ভকারকে মৃৎশিল্প এবং চিত্রকারকে চিত্রশিল্প শেখান। অর্থাৎ আজকের এই যুগে যে কোনো শিল্পের কারিগরই কিন্তু বিশ্বকর্মারই পুত্র। অর্থাৎ আমরা এখন এই যুগে এসে এই কথাই বলতে পারি যে আমাদের পৃথিবীতে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ছোটোখাটো যে কোনো কাজ যে শেখায় না কেন, তার কিন্তু ওপরে বিশ্বকর্মার বর সব সময় কিন্তু থেকে যায়। বিশ্বকর্মার এক মেয়ে পিতার অমতে বিবাহ করেছিলেন, তাই জন্য বিশ্বকর্মাকে কিন্তু বানর হয়েও পৃথিবীতে আসতে হয়েছিল। বিশ্বকর্মা এবং ঘৃতাচীর কন্যা চিত্রাঙ্গদা সূর্যবংশীয় রাজা সুরথকে ভালোবাসত। কিন্তু কথাটা হলো, দেবতা হয়ে তো মানুষের সাথে বিবাহ হয় না। এমতা অবস্থায় বিশ্বকর্মা সেই কথাটি জেনে মেয়েকে শাসন করেছিলেন। আর বিশ্বকর্মার মেয়ে চিত্রাঙ্গদা আর পাঁচটা মেয়ে, সাধারণ মেয়ে যেই কাজটা করে থাকে, সেও কিন্তু সেই কাজটাই করেছিলেন, মানে পিতার অমতে বিবাহ করেছিলেন। যখন স্বর্গ থেকে চিত্রাঙ্গদা পালিয়ে যায়, তখন বিশ্বকর্মা ক্রোধে রাগে মেয়ের কাছে এলেন। কিন্তু তখন তার মেয়ে ভেবেছিল পিতা বুঝি সমস্ত কিছু ভুলে তাকে আশীর্বাদ করতে এসেছে, কিন্তু না, তখন তাকে অভিশাপ দিল যাতে তার বিয়েটা ভেঙে যায়। কিন্তু কথা হলো, সনাতন ধর্মে কিন্তু বিবাহকে একটি পবিত্র স্থান দেওয়া হয়, তাই এখানে বিবাহ বিচ্ছেদের কোনো কথাই চলবে না। তখন মহর্ষি ঋতথ ভাবলেন যে দেবতা হয়ে বিশ্বকর্মার এ কেমন পশুর মতো বুদ্ধি, তাই বিশ্বকর্মাকে পশুতে পরিণত করে দিয়েছিলেন। তারপর বহুদিন অতিক্রম করার পর বিশ্বকর্মা যখন তার মেয়ের বিয়েটাকে মেনে নিয়েছিলেন, তখন কিন্তু তিনি শাপ মুক্ত হন। এবারে চলুন বন্ধুরা জেনে নিই বিশ্বকর্মার হাতে মানদণ্ড রাখা থাকে কেন। বাঙালি হিন্দুরা যে বিশ্বকর্মার মূর্তিকে পুজো করে আসছেন সেটি হচ্ছে বিশ্বকর্মা চতুর্ভুজ। তার এক হাতে এক হাতে দাড়িপাল্লা, ছেনি, হাতুড়ি আর কুঠার, এই চার রকমের জিনিস চার হাতের মধ্যে থেকে যায়। এবারে আসি হাতি কেন বিশ্বকর্মার বাহন। কলকাতায় কর্মকার সম্প্রদায়ের বিশিষ্ট নেতা শিক্ষাব্রতী স্বর্গত হরষিত রায় সর্বপ্রথম বিশ্বকর্মার হাতি বাহনকে পুজো করেন। তাহলে বন্ধুরা আজকের মতো কিন্তু আমার ভিডিও এখানেই আমি শেষ করতে চলেছি। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।